জামাল ভুইয়া এখনো যদি হাই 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 টেম্পার। আসসালামু আলাইকুম। আজকে কয়েকটা প্রতিবেদনের ভিত্তিতে আমি কথাগুলা বলতেছি। অনেক প্রতিবেদন দেখি, অনেক এই জামাল ভুইয়াকে নিয়ে, ক্যাপ্টেন জামাল ভুইয়া। দেখেন একটা বিষয় আমি বলি, জামাল ভুইয়া এই যে অনেকেই নিউজ করতেছেন ভিউয়ের জন্য, অনেকেই নিউজ করতেছেন ওকে আপনার চ্যানেলটাকে ভাইরাল করার জন্য। একটা বিষয় আমি বলি, জামাল ভুইয়া মন খারাপ, জামাল ভুইয়া একাদশে খেলবে কি না খেলবে একটা অনিশ্চয়তার মধ্যে, কেরিয়ারের শেষ প্রান্তে। এই যে নিউজগুলো আপনারা যারা করেন, কিসের ভিত্তিতে করেন, কি আপনাদের মনে কি আছে? এই কয়েকটা নিউজের ভিত্তিতে আমি কথাগুলো বলতেছি। দেখেন, জামাল ভুইয়া বাংলাদেশের ফুটবলের মাদারবোর্ড হয়ে আসছে। জামাল ভুইয়া যে বাংলাদেশকে যতদিন নিজের হাতে টাইনে নিয়ে আসছে কাঁধে করে, আপনারা যে প্রতিবেদনগুলো করেন, এই নিউজগুলো যদি উনি শুনে, ওনার কানে যায়, ওনার হাতে তো ফোন আছে, ওনার মন কেমন লাগবে, আমি ওনার মনে কষ্ট কেমন আসবে, আপনারা কি একবারও চিন্তা করেন এই নিউজগুলো করার আগে? একটা বিষয় দেখেন, হাবিয়ার কাবরেরা এই বিষয়টা ভালো করে জানে জামালের ভূমিকা কি। Hamza আসছে, Shomite shome আসছে, Fahmidul তো একটা সাইড, এই দুইজন থাকলে, হৃদয় থাকলে, এই একে থাকলে জামাল ভুইয়া খেলতে পারবে কিনা, জামাল ভুইয়া মেন লিস্টে জায়গা হবে কিনা, ট্রেনিংয়ে মন খারাপ, ট্রেনিংয়ে আগের মতন হাসি খুশি নাই, এই যে কথাগুলো আপনারা বলেন ভিউয়ের জন্য, কেন? এই প্লেয়ারটা যদি এই নিউজগুলা দেখে নিজের চোখে, ও কি ওর ফিলিংসটা কেমন আসবে, ওর মন মানসিকতাটা কোথায় ভেঙে পড়বে, আপনারা বুঝতে পারছেন? এই বিষয়টাকে আপনাদের মাথায় ঢুকে নিউজ করার আগে? এখন দেখেন, জামাল ভুইয়া একটা অ্যাসেট, মিডফিল্ডের একটা অ্যাসেট। আমি বলি, মনে করলাম নতুন প্লেয়ার আসছে, Shomite shome আছে, Hamza আছে, এরা 90 মিনিট খেলবে। হৃদয় বা অন্যান্য প্লেয়ার, ইয়াং প্লেয়ার, আমাদেরকে ইয়াং প্লেয়ারদেরকেও জায়গা দিতে হবে। কিন্তু ব্রাদার্স, রিয়াল মাদ্রিদের খেলা দেখেন, মদ্রিচ এখনো ওইখানে কেন? কারণ ওরে লাস্টে 15 মিনিট খেলাবে, সমস্যা নাই তো। জামালকে লাস্টে 15 মিনিট খেলাক, জামালকে প্রথম হাফ খেলাক, জামালকে 60 মিনিট খেলাক, বয়স অনুযায়ী যদি টেম্পার অনুযায়ী ও 90 মিনিট খেলতে না পারে, নো প্রবলেম। কোচ এটা আইডিয়া কোচের মাথায় আছে, একটা গেমে ওরে সাইড বেঞ্চে বসা রাখছে, হয়তো অন্য কোনো ইয়ে ছিল, ফার্স্ট লেগে জামাল ভুইয়া খেলে নাই, ওই ইন্ডিয়া গেমের আগে। এই ভিত্তিতে হয়তো কোচের কোনো একটা ডিফারেন্ট প্ল্যান ছিল। আপনারা যে ওই গেমের পরে এই নিউজগুলো করতেছিলেন, এটা খুব বাজে নিউজ। দেখেন, এখন তো ক্রিকেটাররাও, ক্রিকেট সাংবাদিকতা যারা করতেন তারাও ফুটবল নিয়ে নিউজ করতেছেন, বা যারাই করতেছেন সবাই, এটা ভালো দিক, এটা আমি মন্তব্য করি না। বাট নিউজ যখন করবেন, কষ্ট করে প্লেয়ারদেরকে উৎসাহ করার একটা বিষয় আছে, এটাও খেয়াল রাখবেন। জামাল ভুইয়া ফুরিয়ে যায় নাই, Jamal Bhuiyan is Jamal Bhuiyan. Jamal Bhuiyan যেদিন রিটায়ার করে নেবে, ও নিজেই বুঝতে পারবে যে I should retire. Jamal Bhuiyan এখনও যদি high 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 temper match খেলতে হয়, তারপরও বাংলাদেশের অনেক মিডফিল্ডার চেয়ে ও ফিট। Hamza আর Shomite shome বাদে কে ওর মতো ফিট আমাকে বুঝান? হ্যাঁ, আমাদেরকে ইয়াং প্লেয়ারদেরকে জায়গা দিতে হবে। ইয়াং প্লেয়ারদেরকে জামাল ভুইয়া যদি এই 20 মিনিট খেলে, ওই 20 মিনিটেই তো ওর যে লিডারশিপ, ওর যে স্কিল, ওর যে এক্সপিরিয়েন্স, ওইগুলোই তো কাজে লাগিয়ে দেবে। সো 20 মিনিটের জন্যই তো অনেক কিছু। ও তো 20 মিনিট যদি করে খেলে আরও 5 বছর খেলতে পারবে। আপনারা কেন এই নিউজগুলা করেন, অযথা নিউজগুলা করেন? ট্রেনিংয়ে হাসি।